আমলকি খাচ্ছেন? জানেন কি আমলকি খাওয়ার পরে আপনার শরীরে কি হতে পারে? কি ভয় পেয়ে গেলেন তো? আরে না না, আমলকি হলো মহামৃত্যুঞ্জয়ী ওষুধ। সঠিক নিয়মে আমলকি খান, তাহলে শরীরের বিভিন্ন দিক দিয়ে আপনি উপকার পাবেন। কিভাবে খাবেন আমলকি, আমলকির উপকারিতা কি, সেটাই বলবো আজকের ভিডিওটাতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যকে জানতে সাহায্য করবেন। আসুন জেনে নিই আমলকির উপকারিতা কি। নাম্বার 1, আমলকি চুলের গোড়াকে মজবুত করে এবং চুল ওঠার হাত থেকে আপনাকে রক্ষা করে। এছাড়া আমলকি খুশকি সমস্যার সমাধান করে। নাম্বার 2, আমলকি রস পেটের গণ্ডগোল, বদহজম, গ্যাস অম্বলের সমস্যা, কোষ্ঠকাঠিন্য হাত থেকে আপনাকে সম্পূর্ণভাবে রক্ষা করে। নাম্বার 3, আমলকি চোখের সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে। নাম্বার 4, দাঁতের সমস্যা দূর করতেও আমলকি কাজ করে। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আমলকি। নাম্বার 6, আমলকি হৃদযন্ত্রকে শক্ত করে ফুসফুসের সমস্যার সমাধান করে। নাম্বার 7, শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে আমলকি খুব ভালো কাজ করে। নাম্বার 8, আমলকি লোহিত রক্তকণিকার সংখ্যাকে বাড়িয়ে তোলে। এবার আসুন জেনে নিই আমলকি কিভাবে খাবেন। যদি আপনি আমলকি কাঁচা খেতে চান, তাহলে আপনি কাঁচা আমলকিকে পেস্ট করে মিক্সিতে, তাতে খানিকটা পুদিনা পাতা দিয়ে সেটা ভাতের সাথে চাটনি হিসেবে খেতে পারেন। নাম্বার 2, 1 থেকে 2টো আমলকি নেবেন, সেটাকে টুকরো টুকরো করে কাটবেন, বীজটাকে আলাদা করে দেবেন, দিয়ে মিক্সিতে পেস্ট করবেন, তাতে সামান্য বিট লবণ দেবেন আর পুদিনা পাতা দেবেন। সেটা সকালে খালি পেটে আপনি খেতে পারেন, অনেক উপকার পাবেন। নাম্বার 3, আমলকি কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই সারা বছর আমলকিকে সংরক্ষণ করতে হলে আমলকিগুলো প্রথমে জলে ধুয়ে নেবেন, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, সেগুলোকে হালকা বিট লবণ মাখিয়ে রোদে শুকাতে দেবেন এবং যখন আপনার শুকিয়ে যাবে সেগুলো একটা কাঁচের জারেতে সংরক্ষণ করে রেখে দেবেন। প্রতিদিন ভাত খাওয়ার পরে একটা করে সেই আমলকির টুকরো খাবেন, দেখবেন আপনি শরীরের অনেক উপকার পাবেন, বিভিন্ন রোগ প্রতিরোধের দিক থেকে সহায়তা করবে এই আমলকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।